সুরত করছো দাবি, আবার আদম সুরত করছো দাবি, তাই দেখি নবীজির গাই আল্লাহ তোমায় খোঁজ গিয়া পয়রা গেলাম বেসমদায়। সংসারের চাপে পড়ে হারাম হালাল কত হয়, এ সুরা তোমার ঘইলে তুমিও তো খাইছো তাই। এখন আমি যদি দুজখে যাই, এখন আমি যদি দুজখে যাই, আল্লাহ তুমি থাকবা কোন জায়গায়? আল্লাহ তোমায় খোঁজ গিয়া পয়রা গেলাম বিষম দায়। হাসরে গোর নিদানে, হাসরে গোর নিদানে যারে আমরা সামনে পাই, সে তো আমার পরম বন্ধু, তার চরণে শির ঝুঁকাই। আসল কথা বলতে গেলে গো, আসল কথা বলতে গেলে, সত্য কথা বলতে গেলে, সে তো বাবা রেজবি সাই। মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? মুসা নবী ক তুমি তুমি আল্লাহ গোস্ত চেয়েছে মানুষের মাংস, তুমি কেমনে জানো? মুসা নবী ও আমারে দেখি তোমার কি পছন্দ হয় নাই? আমি কি মানুষ নয়? মুসা নবী সরে দাও, প্লে দাও, যত মাংস লাগে আমি দিব। তোর কোন আল্লাহু আকবার। শরীর হাতে নিয়ে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে কাটতেছে আর প্লেটের মধ্যে মাংস থইতেছে। শেষ পর্যন্ত বুকটারে ফাইরা কলিজাটা বাকির কইরা অর্ধেকটা কলিজা প্লেটে দিছে। দিয়া কো মুসা রে, আল্লাহ মাংস খেতে চেয়েছে, কোন জায়গার মাংসটা জানে খোদার পছন্দ হয়, খোদারে বলে দিও আমার অঙ্গ থেকে আমি জায়গা জায়গা থেকে দিয়েছি, আমি কলিজাটা অর্ধেকটা দিয়েছি। এবার মুসা নবী মাংসের প্লেট নিয়ে আল্লাহর কাছে গেছে, গিয়া কো আল্লাহ তুমি মানুষের মাংস পেঁচিয়েছিলে, পৃথিবীর জমিনে হাজার হাজার মানুষ আছে, একটা মানুষ তোমার মাংস দেয় নাই। আল্লাহ সর্বশেষ নিরুপায় হইয়া আমি একটা গহীন জঙ্গলে চলে যাই, যাইয়া যাইতেছি পিছন থেকে আমার একটা শুকনা পাগলে ডাক দিছে, তার পরনে কোনো কাপড় চোপড় নাই। লোকটা ডাক দিয়ে কো মুসা, আমারে কি তোমার পছন্দ হয় নাই? তুমি মানুষের কাছে মাংস চেয়েছ দেয় নাই, আমার কাছে কেন চাও নাই? জোরকন সুবহানাল্লাহ। পাগলাটা তোমাকে মাংস দিয়েছে খাওয়ার জন্য। আল্লাহ কো মুসা রে, মুসা রে, তুই তো আমার একজন সম্মানিত নবী, জলিল কদর পয়গম্বর, হাজারবার তুই আমার সাথে কথা কস, আমি তোর সাথে কথা কই। আমি কারো মাংস চাইছিলাম না, আমি তোর কাছে চাইছিলাম। তুই তো এক টুকরা মাংস আমাকে হাওয়াস নাই, এক টুকরা মাংস আমাকে দেশ নাই। মুসা পাগলার কাছে চাইছ, পুরা অঙ্গ থেকে মাংস দিছে, কলেজাও দিয়েছে। এই পাগলে চাইলে আমি কে না দিয়া পারি? জোরকন সুবহানাল্লাহ। মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ রূপে খেলা করে চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে মনরে। আরে কিসে দিব তার তুলনা, কায়া বিনে প্রমাণ হয় না। পশু পাখি জাত আদি যত সংসারে, দুটি বান্ডের পানি দিয়া অষ্ট জিনিস গড়ে। আরে তার ভিতরে নিজে গিয়া, তার ভিতরে নিজে গিয়া আত্মার রূপে বিরাজ করে। চেন গা মানুষ ধরে তোরা, চেন গা মানুষ ধরে মনরে। নবরঙ্গে ফুল পটিয়া, নবরঙ্গে পঞ্চরসে, নবরঙ্গে পঞ্চরসে ফুটলো ফুল আব্দুল্লাহরে গড়ে। চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে মনরে। আরে মায়া সতের জাল বনিয়া, প্রেমের ঘরে বাপ জোগাইয়া, প্রাণেতে প্রাণ মিশাইয়া রইল জগৎ জোরে। সবজ নিয়া দেখে না চাইয়া, পুরুষ নখে সবই মাইয়া। মুসা নবী ও নবী ও নবী ও, তুমি তাকে দেখেছ পাগল, আমি হুদা নিজেও পাগল। যেরকম সুবহানাল্লাহ। আমার যিনি হয়ে গেছে আমি তার হয়ে গেছি, তার জবানটা আমার হয়ে গেছে, তার কথা আমার হয়ে গেছে, তার হাত আমার হয়ে গেছে, তার বডি আমার হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। এই মানুষটা যখন কোনো আরজি করবে, সমস্ত আরজি ফেলে তার আরজি আমার কবুল করতে হবে। যেরকম সুবহান। এই মানুষটা তিনটা রুটি খাইয়া আমার কাছে আরজি রাখছিল, রেনি হয়ে গেছে। রেন মুক্তির জন্য তিনটা ছেলে দেওয়ার জন্য ডাক্তার দিতে দেরি হই, পাগলার ডাক্তার আমি কবুল করতে দেরি নয়। এই পাগল বর্তমান পৃথিবীতে আছে, এ লোকেশ দলি ভালো অবস্থা ঘুরতেছে। এদেরকে মন্দ কইও না, এদেরকে গালি দিও না, এদেরকে আঘাত দিও না। বন্ধুরে মনোযোগ, মুসিবতে পড়ে গেছো, বিপদে পড়ে গেছো, তুমি তোমার মুর্শিদকে স্মরণ করো, যদি করো আল্লাহরে উদ্ধার করব তোমার ফিরে। যেরকম আল্লাহ। বন্ধু গভীর মনোযোগ, মুসিবতে পড়ে তুমি আল্লাহকে ডাকো, আল্লাহ আল্লাহ কইয়া ডাক দিবে, হো কইয়া তোমার ফিরে জবাব দিবে। খুব মনোযোগ রে বন্ধু, মুর্শিদে জবাব দিলে আল্লাহ জবাব দিবে। মুর্শিদ রূপে ফানা হও মন, মুর্শিদ রূপে ফানা হও মন, ওই নাম বিনে ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই, সাই মানে আল্লাহ, খেলছে মুর্শিদ রূপে। মুসিবতে পড়ে ভক্ত যদি বিপদে পড়ে, ও স্মরণ করবে তার মুর্শিদকে। খাজা গরিবে নেওয়াজ কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে রাখ দেখো, কুতুবউদ্দিন ও আমি পৃথিবীর বিভিন্ন দেশে দিনের দাওয়াত দিয়েছি, কুতুবউদ্দিন তুমি একটা কাম করো বলে কি, তুমি দিল্লি শহরে যাও, দিল্লি শহরে যাইয়া তুমি দিনের দাওয়াত দাও, মানুষকে ধর্মের পথে ডাকো। কুতুবউদ্দিন তুমি মুরিদ করো। কুতুবউদ্দিন ডাক দেখো, বাবাজি দিল্লি শহর বিরাট বড়, আমি কোনোদিন যাই নাই, আমি কাউকে চিনি নাই, যদি কোনো মুসিবতে পড়ে যাই, বিপদে পড়ে যাই, তাইলে আমার উপায় হবে কি? খাজা গরিবে নেওয়াজ কো টেনশনের কোনো কারণ নাই, মুসিবতে পড়লে আমাকে স্মরণ করিও। এই কথা কইয়া খাজা গরিবে নেওয়াজ দিছে বিদায় দিয়ে। কুতুবউদ্দিন খাজা গরিবে নেওয়াজের কদমে একটা ভক্তি দিয়া রওনা দিছে। দিল্লি শহরে যাইয়া শামসুদ্দিন বাদশাহ আলতামাজকে মুরিদ করছে। আলতামাজকে মুরিদ করার পরে আলতামাজের দরবারে অবস্থানরত আছে। কুতুবউদ্দিন চিন্তা করে, এত বড় শহরের ভিতরে আমি আস্তানা নেব কার দরবারে? বাদশাহ আলতামাজের দরবারে তিনি অবস্থান আছে। ওখান থেকে হাজার হাজার লোকের ধর্মের দাওয়াত দিয়া মুসলমান বানাইতেছে, হাজার হাজার লোকের মুরিদ করতেছে, মুরিদ হয়ে গেছে। এইবার একটা মহল তামাম পৃথিবীতে আছে, প্রত্যেকটা গ্রামে আছে, আমার বাবা রেজবিকে ভালোবাসে না, পছন্দ করে না, খাজা গরিবে নেওয়াজকে ভালোবাসে না, পছন্দ করে না, গাউসে পাকেরে ভালোবাসে না, পছন্দ করে না, ওলি আল্লাহ বিশ্বাস করে না। একটা গ্রুপ পিছনে লাইগা গেছে, কুতুবউদ্দিনকে কেমনে দিল্লি শহর থেকে সরাবে। হায় খায় বাপদাদার ধর্ম নষ্ট করে ফেলাইতেছে। ছয় সাত জনে মিললে একটা সিদ্ধান্ত নিছে, ওইদিকে একটা পতিতালয় আছে, চলো ওখানে গেলে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। ওইখানে যাইয়া একটা সুন্দর মহিলা তার জিজ্ঞেস করছে, তোমার গর্ভে কোনো সন্তান আছে নি? কজি আছে। কয় মাস চলতেছে? ক পাঁচ মাস। অর্ধ বয়স্ক সন্তান একটা এই মহিলার গর্ভে আছে। এইবার মহিলারা বলতেছে, তুমি একটা কথা রক্ষা করতে হবে। বলি কি কথা রক্ষা করতে হবে? তুমি একটা সাক্ষী, মিথ্যা সাক্ষী দিতে হবে। কো কি সাক্ষী দিতে হবে? কো বাদশাহ আলতামাজের দরবারে একজন অলি আছে, ওনার নাম কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। তুমি বাদশাহ আলতামাজের দরবারে যাইয়া তুমি বলবে বাদশাজি আমার একটা বিচার করতে হবে, আমাকে ভালোবেসে ভালোবাসার লোভ দেখাইয়া অর্ধ বয়স্ক একটা সন্তান আমার গর্ভে রাখিয়া উনি চলে আসছে, আজ কোনো খোঁজখবর আমার নেই না, এই সাক্ষীটা তুমি দিবে, দিলে একটা পথ পাওয়া যাবে, কুতুবউদ্দিনকে বাদশার দরবার থেকে সরানো যাবে। মহিলা কো অসম্ভব, আল্লাহর ওলির বিরুদ্ধে এত বড় মিথ্যা কথা বলা আমার পক্ষে সম্ভব না। এইবার পাঁচজন ছয়জনে বলতেছে তুমি একটা সাক্ষী দিবে, বিনিময়ে এক লক্ষ টাকা পাবে। নাউজুবিল্লাহ বলেন, এক লক্ষ টাকা দিয়া মেয়েটাকে রাজি করাইছে। এবার সাতজনে মিল্লা বাদশাহ আলতামাজের দরবারে গেছে। বাদশাহ আলতামাজের দরবারে যাইয়া বলতেছে, বাদশাহজি আমরা শুনছি আপনি একজন নেই বিচারক, আপনি নেই বিচার করেন, ভালো বিচার করেন, আপনার প্রশংসা পেয়ে আমরা এসেছি। বাদশাহজি আমার একটা আর্জি, আমার বিচারটা আপনি করবেন, আমি সূক্ষ্ম বিচার পাবো চিন্তা করে দেখছি। বাদশাহ আলতামাজ বলে, তোমার কি সমস্যা? বাদশাহজি আমাকে একটা লোকে ভালোবাসতো, ভালোবেসে আমার গর্ভে পাঁচ মাসের একটা সন্তান রেখে এই লোকটা এখন দূরে সরে গেছে, লোকটা এখন আর আমার কাছে যায় না, আমার ভালোবাসে না। বাদশাহ আলতামাজ বলতেছে, এই লোকটা কি আমার দরবারে আছে? মহিলাটা বলতেছে, জি আছে, তুমি প্রমাণ করাও, আমি উপযুক্ত বিচার করব। এবার মহিলা ডাক দিয়া কো, বাদশাহজি আপনার ডাইন পাশের চেয়ারটার মধ্যে যে লোকটা বসে আছে উনি এই অপরাধের অপরাধী, উনির সন্তান আমার পেটের মধ্যে আছে। বাদশাহ আলতামাজ বলতেছে, বেয়াদব মহিলা, যারা আমি জীবন যৌবন বিলাইয়া দিছি, যারে আমি হৃদয়ে স্থান দিয়েছি, যিনি আমাকে তরানেওয়ালা, যিনি আমার ভালো মন্দের দায় দায়িত্বভার নিবে, ওনার বিরুদ্ধে তুমি কমপ্লেন এনেছ, তুমি তাড়াতাড়ি বের হয়ে যাও। এবার কো বাদশাহ যে রাগ হইয়েন না, আমার সাক্ষী আছে। সাক্ষীকে ছয়জন লোক দাঁড়াইছে। বাদশাহ আলতামাজ বলতেছে, তোমরা এই ব্যাপারে কি জানো? ছয়জন লোকে দাঁড়াইয়া বলছে, আমরা জানি প্রতিদিন রাত্রে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এই মহিলাটার ঘরে গেছে, আইসে, তারপরে কি হয়েছে আমি জানি না, আপনি বুঝে নেন। এইবার বাদশাহ আলতামাজ ডাক দে, খুব দয়াল রে, আমি যারে বিশ্বাস